নালিশ করছে কেন তোর নামে? আবার ঠিক করে বল, ঠিক করে বল।
আবার বলছে যে এখান থেকে বেরো, আবার বলছে আমার নামে নালিশ করেছে, নিজেই তো বাড়ি থেকে বেরিয়ে কাজ করবি বলছে ও, আমার নামে নালিশ করেছে।
এই এই কথাটা বলেছে?
হ্যাঁ, দুটোই বলেছে।
কত বড় সাহস হয়ে গেল, আমি না শুধু তাই ভাবছি। হ্যাঁ, এত বড় সাহস ঠিক হয় কারোর?
বলছে
বলছে এরকম কি বলছে?
বলছে
মুখটা কেমন করছে?
বলছে একবারে একবারে নালিশ,
হুম, মুখটা কেমন করছে আর না?
বলছে একবারে নালিশ,
হুম, আর হামাগুড়ি দিয়ে কেমন করে তোকে দেখে? কেমন করে দেখে তোকে? এরকম করে দেখে?
উকি মেরে।
উকি মেরে, উকি মেরে দেখে?
হ্যাঁ
ও, উকি মেরে দেখার কি হয়েছে বল? বেশি একবারে। সকালবেলা তুমি আজকে সকাল সকাল স্নান করেছো?
হ্যাঁ হ্যাঁ, আর আমরা সবসময় হামাগুড়ি দিয়ে ওঠে।
আচ্ছা, না তুমি কি আজকে সকালবেলা স্নান করেছো?
হ্যাঁ, সকালবেলা স্নান করে চুলটা ঝেড়ে নিচ্ছি।
কি সুন্দর না চুলটা হয়েছে, ও সিল্কি হয়েছে, ও হেব্বি সুন্দর চুলটা হয়েছে, ও বাবা ভীষণ ভালো হয়েছে। আর বলছি তুমি তাহলে সকালে কি খেয়েছো আজকে?
সকালে সকালে কলা আর চিনি আর রুটি।
আর আর ও, তো তুমি তো চিনি, তো কোন চিনি খেয়েছো?
হ্যাঁ, আমি তো নামে চিনি, ওইটা খাবার চিনি।
ও ও আচ্ছা ঠিক আছে।